ভারতে যারা বিমানে যাতায়াত করেন তাদের জন্য একটা বড় খবর আছে। টাকা ফেরতের নিয়মকানুন কিন্তু এবার বদলাতে চলেছে। DGCA বেশ কিছু নতুন নিয়ম আনার কথা ভাবছে, যেগুলো যাত্রীদের জন্য খুবই সুবিধাজনক হতে পারে। চলুন তো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক ঠিক কি কি বদল আসতে চলেছে।
আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে ফ্লাইট বাতিল হয়ে গেল আর তারপর রিফান্ডের টাকার জন্য অপেক্ষা করতে করতে মাসের পর মাস কেটে গেল? এই যে একটা হয়রানি, এই ভোগান্তি কমাতেই কিন্তু এই নতুন নিয়মগুলো আনা হচ্ছে। আর ভাববেন না যে এটা শুধু এক দুজনের সমস্যা। DGCA ডেটা কিন্তু বলছে যত অভিযোগ জমা পড়ে তার প্রায় কুড়ি শতাংশই হল এই রিফান্ড সংক্রান্ত। মানে বুঝতেই পারছেন এটা কতটা বড় একটা সমস্যা আর কত মানুষ এটা নিয়ে ভুগছেন।
তো প্রশ্নটা হলো, কেন কেন এই টাকা ফেরত পেতে এত ঝামেলা পোহাতে হয়? চলুন একটু গভীরে গিয়ে কারণটা খোঁজার চেষ্টা করি। দেখুন, খোদ DGCA-এর প্রধানই কিন্তু সমস্যাটার কথা মেনে নিয়েছেন। তিনি বলছেন যে অনেক সময় মাসের পর মাস রিফান্ড পাওয়া যাচ্ছিল না, আবার কখনো কখনো যাত্রীদের এমন ট্র্যাভেল ক্রেডিট দেওয়া হচ্ছিল যা পরে ব্যবহার করাটাই একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াত, মানে কার্যত কোনো কাজেই আসত না।
তো এই যে এত বড় একটা সমস্যা, এর সমাধানের জন্যই DGCA একটা বেশ বড়সড় পদক্ষেপ নেওয়ার প্রস্তাব দিয়েছে। তারা চাইছে রিফান্ডের এই পুরো দায়িত্বের ব্যাপারটাকেই ঢেলে সাজাতে। আর সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তনটা হলো এটাই। নতুন নিয়মে বলা হচ্ছে, টিকিট যেখান থেকে কেনা হোক না কেন, কোনো অনলাইন পোর্টাল থেকে হোক বা ট্র্যাভেল এজেন্টের কাছ থেকে, রিফান্ড দেওয়ার পুরো দায়িত্বটা থাকবে সরাসরি সেই এয়ারলাইনের উপর যে এয়ারলাইনের ফ্লাইট। ব্যাপারটা ভাবুন, আগে কেমন হতো? যাত্রী, এজেন্ট, এয়ারলাইন এই তিনের মধ্যে একটা জট লেগে যেত। কে টাকা দেবে, কার কাছে চাইতে হবে, এই নিয়েই চলত টালবাহানা। আর এখন প্রস্তাবটা হলো যাত্রী আর এয়ারলাইনের মধ্যে সরাসরি যোগাযোগ, কোনো তৃতীয় পক্ষ নেই। এতে পুরো প্রক্রিয়াটা যে অনেক সহজ আর স্বচ্ছ হয়ে উঠবে তা বলাই বাহুল্য।
শুধু তাই নয়, একটা নির্দিষ্ট সময়সীমাও কিন্তু বেঁধে দেওয়া হচ্ছে। প্রস্তাব অনুযায়ী এয়ারলাইনগুলোকে এখন থেকে সর্বোচ্চ একুশ ওয়ার্কিং ডে বা কার্যদিবসের মধ্যে রিফান্ডের পুরো প্রক্রিয়াটা শেষ করতে হবে। এটা যাত্রীদের জন্য নিঃসন্দেহে একটা বিরাট স্বস্তির খবর।
আচ্ছা, গল্পটা কিন্তু শুধু রিফান্ডে শেষ হচ্ছে না। যাত্রীদের হাতে আরও কিছু নতুন ক্ষমতা তুলে দেওয়ার কথা বলা হচ্ছে। চলুন তো দেখি আর কি কি সুবিধা আসতে চলেছে। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় প্রস্তাবটা হল লুক-ইন অপশন। এটা কি? ধরুন টিকিট বুক করার পর আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো চার্জ ছাড়াই সেই টিকিট বাতিল বা পরিবর্তন করা যাবে। অনেক সময় তাড়াহুড়ো করে বুক করতে গিয়ে ভুল হয়ে যায়, তাই না? সেই ভুলটা শোধরে নেওয়ার একটা দারুণ সুযোগ পাওয়া যাবে এর মাধ্যমে।
এছাড়াও আরও কিছু বেশ ভালো প্রস্তাব আছে। যেমন ধরুন, সরাসরি এয়ারলাইনের ওয়েবসাইট থেকে টিকিট কাটা হয়েছে, সেক্ষেত্রে বুকিংয়ের চব্বিশ ঘন্টার মধ্যে নামের ছোটখাটো ভুল থাকলে সেটা বিনামূল্যেই ঠিক করে নেওয়া যাবে। এমনকি চিকিৎসার মতো জরুরি কোনো কারণে ফ্লাইট বাতিল করতে হলে সেক্ষেত্রেও বিশেষ রিফান্ডের ব্যবস্থা রাখার কথা বলা হচ্ছে। তবে হ্যাঁ, সব নিয়মেরই তো কিছু শর্ত বা ব্যতিক্রম থাকে, তাই না? এই প্রস্তাবগুলোর ক্ষেত্রেও তেমন কিছু বিষয় আছে। পুরো ছবিটা পরিষ্কারভাবে বুঝতে হলে আমাদের সেই দিকগুলো একটু জেনে নেওয়া দরকার। যেমন ধরুন, ওই যে আটচল্লিশ ঘন্টার লুক-ইন অপশনের কথা বলা হলো, ওটারও কিন্তু কিছু শর্ত আছে। ডোমেস্টিক বা অভ্যন্তরীণ ফ্লাইটের ক্ষেত্রে যাত্রার ঠিক পাঁচ দিনের মধ্যে যদি টিকিট বুক করা হয়, তাহলে এই সুবিধাটা পাওয়া যাবে না। আর আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে এই সময়সীমাটা হল পনেরো দিন।
এত সব শুনে নিশ্চয় মনে হচ্ছে, বাহ, দারুণ তো! কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল, এই নিয়মগুলো চালু হবে কবে থেকে? চলুন সেই প্রক্রিয়াটাও একটু জেনে নেওয়া যাক।
দেখুন, এখনই কিন্তু এটা চূড়ান্ত নিয়ম নয়। এটা এখনও একটা খসড়া প্রস্তাব। নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত সাধারণ মানুষ এবং বিভিন্ন সংস্থা এই নিয়ে তাদের মতামত জানাতে পারবে। সেই সব মতামত পাওয়ার পর সবার সাথে আলোচনা করে তারপর চূড়ান্ত নিয়ম চালু করা হবে। সব মিলিয়ে দেখলে এই নতুন নিয়মগুলো কিন্তু যাত্রীদের হয়রানি কমানোর দিকে একটা বড়সড় পদক্ষেপ। এখন শুধু এটাই দেখার যে এই নিয়মগুলো যখন বাস্তবে চালু হবে, তখন তা কি সত্যি বিমানে চড়ার অভিজ্ঞতাকে, বিশেষ করে যাত্রা শুরুর আগের টেনশনটাকে আরও মসৃণ আর চিন্তামুক্ত করে তুলতে পারবে?